নাটোরে টেন্ডার বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে যুবকের মৃত্যু, গ্রেফতার দুইজন। BD Start TV news নিজস্ব প্রতিবেদক বেল্লাল হোসেন বাবুর পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
নাটোর পৌরসভার কাউন্সিলর ও ঠিকাদারের মধ্যে একটি টেন্ডারের ঘটনার বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে শিশির নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে নাটোর পৌরসভা চত্বরে এই ঘটনা ঘটে। নিহত শিশিরের বাড়ি পৌরসভা এলাকার মল্লিকাটি মহল্লায়। সে ওই এলাকার মোজাহার হোসেনের ছেলে। এ ঘটনায় রোকনুজ্জামান হিরোসহ দুইজনকে আটক করেছে পুলিশ। নাটোর পৌরসভার মেয়র ও স্থানীয়রা জানায়, নাটোর পৌরসভার কাউন্সিলর রোকনুজ্জামান হিরো ও ঠিকাদার যুবলীগ কর্মী হাসানুর রহমান হাসুর মধ্যে একটি টেন্ডারের টাকা পাওনা নিয়ে বিরোধ চলে আসছিল। আজ পৌর মেয়রের সম্মেলন কক্ষে এ বিষয়ে বিরোধ নিষ্পত্তির জন্য একটি সালিশি বৈঠক বসে। এরই মধ্যে উভয় পক্ষ পৌরসভা চত্বরে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। এদের মধ্যে গুরুতর আহত অবস্থায় শিশির নামে এক যুবককে নাটোর সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নাটোর জেলা পুলিশ সুপার তারিকুল ইসলাম জানান, ঘটনার সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ঘটনায় এরই মধ্যে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানান তিনি।